Hello friends, welcome to stand up GK. Stand up GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। বর্তমান বিজ্ঞানের যুগে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিমাপক যন্ত্র ব্যবহার হয়ে থাকে। তাই আজকের পর্বে আমরা বিভিন্ন ধরনের পরিমাপক যন্ত্র ও তার ব্যবহার সম্পর্কে আলোচনা করব। আগামী দিনে আগত বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা আরও টপিক ওয়াইজ ভিডিও দেখতে চাও, আমাদের এই চ্যানেলে আরও অনেক টপিক ওয়াইজ ভিডিও রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, চাইলে দেখতে পারো। এই পর্বটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র কী। তোমরা যারা ভিডিওটি দেখছো কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং কতগুলি অ্যান্সার দিতে পারছো কমেন্ট বক্সে জানাবে। সঠিক উত্তরটি হবে জাইরো কম্পাস। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণনের দ্যুতি পরিমাপক যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে ট্যাকোমিটার। বস্তুর ভর সূক্ষ্মভাবে নির্ণয়ের যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে তুলা যন্ত্র। বিকীর্ণ শক্তি পরিমাপের যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে বোলোমিটার। বৃষ্টি পরিমাপের যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে রেনগেজ। ত্বরণ পরিমাপের যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে অক্সিলোমিটার। বস্তুর দৈর্ঘ্য, চোঙ ও বেলুনের উচ্চতা, গোলকের ব্যাস নির্ণয়ে ব্যবহৃত যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে স্লাইড ক্যালিপার্স। সূর্যরশ্মির তীব্রতা পরিমাপক যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে হেলিওগ্রাফ। দুধের আপেক্ষিক ঘনত্ব পরিমাপক যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে ল্যাক্টোমিটার। আলোক উৎসের দীপন প্রাবল্য পরিমাপক যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে ফটোমিটার। তাপ পরিমাপক যন্ত্র হল? ক্যালোরিমিটার। শ্বাসনালী পরীক্ষার যন্ত্র হল? ব্রঙ্কোস্কোপ। কোষ গণনার যন্ত্র হল? সঠিক উত্তরটি হবে সাইটোমিটার। বৈদ্যুতিক যন্ত্রের তাপমাত্রা নির্ণায়ক যন্ত্র হল?
থার্মোস্ট্যাট। ক্ষুদ্র বস্তুকে বিবর্ধিত করে দেখার যন্ত্র হল মাইক্রোস্কোপ। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র হল হাইগ্রোমিটার। দৈর্ঘ্য পরিমাপ করার সরল যন্ত্র হল, সঠিক উত্তরটি হবে মিটার স্কেল। হেঁটে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ যন্ত্র হল, সঠিক উত্তরটি হবে পেডোমিটার। সূক্ষ্ম সময় পরিমাপক যন্ত্র হল ক্রোনোমিটার। শব্দের তীব্রতা ও নির্ণায়ক যন্ত্র হল অডিওমিটার। ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্র হল রিক্টার স্কেল। বিভব প্রভেদ নির্ণায়ক যন্ত্র হল ভোল্টমিটার। ঘূর্ণনের দ্যুতি পরিমাপক যন্ত্র হল, এই কোশ্চেনের অ্যান্সার আমি আগেই দিয়েছি, তোমাদের যদি মনে থাকে কমেন্ট বক্সে জানাবে। দৃষ্টিশক্তি পরীক্ষা করার যন্ত্র হল, সঠিক উত্তরটি হবে অপটোমিটার। চোখের ক্ষতি না করে সূর্য পর্যবেক্ষণের যন্ত্র হল হেলিওস্কোপ। বায়ুচাপ পরিমাপক যন্ত্র হল ম্যানোমিটার। জলের গভীরতা পরিমাপক যন্ত্র হল ফ্যাদোমিটার। সূর্যের উত্তাপ নির্ণায়ক যন্ত্র হল, সঠিক উত্তরটি হবে পাইরোমিটার। বিদ্যুৎ প্রবাহ পরিমাপক যন্ত্র হল অ্যামমিটার। মানবদেহের রক্তচাপ পরিমাপক যন্ত্র হল স্ফিগমোম্যানোমিটার। প্রতিসরাঙ্ক পরিমাপক যন্ত্র হল, সঠিক উত্তরটি হবে রিফ্র্যাক্টোমিটার। সান্দ্রতা পরিমাপক যন্ত্র হল ভিসকোমিটার। গাছের বিভিন্ন বৃদ্ধি পরিমাপক যন্ত্র হল ডেন্ড্রোমিটার। পরিবাহীর রোধ পরিমাপক যন্ত্র হল, সঠিক উত্তরটি হবে ওহম মিটার। বায়ুর গতিবেগ ও শক্তি পরিমাপক যন্ত্র হল অ্যানিমোমিটার। ভূকম্পন তরঙ্গ পরিমাপক যন্ত্র হল সিসমোগ্রাফ। স্থির তড়িৎ পরিমাপক যন্ত্র হল ইলেকট্রোস্কোপ। তোমাদের জন্য প্রশ্ন, অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্র হল ওডোমিটার, স্পিডোমিটার, ইলেকট্রোস্কোপ, বোলোমিটার।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।